আরজিকর ঘটনার পর ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ, অত্যাচারের পর নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। তার প্রতিবাদেই সরব হয়েছে আইএমএ। শনিবার সকাল 11:30টায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা সদর হাসপাতালের বহির্বিভাগের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করেন চিকিৎসকরা। আজ সকাল থেকেই পুরো আউটডোর পরিষেবা বন্ধ থাকবে বলেই আগে আইএমএর তরফে জানানো হয়েছে। সেই মতোই আজ বালুরঘাট সদর হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। এদিকে চিকিৎসা করাতে এসে সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। এদিকে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে যে বহির্বিভাগ বন্ধ থাকলেও এমার্জেন্সির পরিষেবা তারা চালু রেখেছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই মায়ের অসুখের জন্য।
আচ্ছা, কোথায় এসেছিলেন?
বালুরঘাট আউটডোরে।
কি দেখলেন?
বন্ধ আজকে।
জানতেন না আগে থেকে?
না না, আগে থেকে জানতাম না।
কতটা অসুবিধায় পড়লেন?
অনেক অসুবিধায় পড়লাম, অনেক দূরে থেকে আসছি।
মায়ের কি অসুবিধা, মানে অসুস্থ নাকি?
অসুস্থ হচ্ছে মায়ের বুকের মধ্যে জল জমেছিল, তো ডাক্তারবাবু বলছিলেন যে আউটডোরে দেখা দেখা জলটা বের করা হয়েছে, বের করে ভর্তি ছিল।
তো এইরকম গন্ডগোল কতদিন ধরে চলছে, কিছু শুনলেন?
না, আজকে তো প্রথম আসলাম।
আচ্ছা, কি নাম আপনার?
বিকাশ মণ্ডল।
ছিলাম ওই ডাক্তারবাবুকে দেখার জন্য আসছিলাম, তো আজকে শুনছি বন্ধ।
আচ্ছা, কেন বন্ধ কিছু শুনলেন?
না, সেটা শুনলাম।
কতটা অসুবিধার মধ্যে পড়লেন?
হয়তো আমাদের যাওয়া আসা যেটা হচ্ছে, যাওয়া আসার প্রবলেম যেটা হলো।
আচ্ছা, কি নাম আপনার?
বিশ্বজিৎ শীল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।